আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজনেস অর্থাৎ ব্যবসা শিক্ষা ইউনিটের আমরা পরীক্ষা কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে, অর্থাৎ চব্বিশ পঁচিশ সেশনের পরীক্ষা কিন্তু একবার হয়ে গেছে। এখন পুনঃ পরীক্ষা যেটা নেওয়া হয়েছে সতেরো মে, এটা পরীক্ষা কিন্তু আমাদের রেজাল্ট কিন্তু আজকে প্রকাশিত হবে রাতের ভিতরে। যদি প্রকাশ না হয় তাহলে আগামীকাল ইনশাল্লাহ প্রকাশ হয়ে যাবে, এতটুকুই পরীক্ষা কমিটি জানিয়েছে। তো আমরা ফলাফলটা দুই নিয়মেই পেতে পারি, একটা হলো সরাসরি ওয়েবসাইটে লগ ইন করে, আর একটা হলো এস এম এস এর মাধ্যমেও আমরা চেক করতে পারি। ওয়েবসাইটের ক্ষেত্রে আমাদের admission A D M I S S I O N admission dot E I S dot E D U dot D U dot A C dot B D এটা লিখে যদি আমরা গুগলে সার্চ দিই, তারপর সরাসরি কিন্তু আমরা ওখানে তিনটা বাটন পাবো, এরকম তিনটা দাগ থাকবে। এটার উপর যদি আমরা ক্লিক করি লগ ইনের অপশন আসবে, আমরা সরাসরি লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর আমাদের যে সাইটটা জিনিস দিতে হবে, একটা হলো এসএসসি পরীক্ষার রুল, এসএসসি বোর্ড, আর হলো ইয়ার, যে সালে মানে এসএসসি পরীক্ষা পাশ করা হয়েছে পাশের সন, আর এসএসসি রুল দেওয়ার পর নিচে লেখা আসবে দাখিল করুন। এটার উপর আমরা ক্লিক করলেই সরাসরি আমার ফলাফলটা আমি দেখতে পাবো, সেটা আমি চাইলে ওখান থেকে পিডিএফ কপিও করতে পারবো। এরপরে এটা হলো আমাদের ওয়েবসাইট। আর এস এম এস এর ক্ষেত্রে যেটা, সেটা হলো লিখতে হবে আমাদের প্রথমে মোবাইলে এস এম এস অপশনে গিয়ে লিখতে হবে ডিইউ, একটা স্পেস দিব, তারপর লিখবো যেহেতু যেহেতু এটা ব্যবসা শিক্ষা তাহলে আমরা লিখবো বিইউএস, এরপর লিখবো স্পেস দিব, তারপর লিখবো আমাদের অ্যাডমিশনের যে রুলটা আছে ওই রুলটা দিব। দেওয়ার পর আমরা ষোলো তিনশো একুশ এটাতে কল, এটাতে এস এম এসটা পাঠাবো। পাঠানোর পর আমাদের সাথে সাথে হোক বা কিছুক্ষণ পর হোক আমাদের এস এম এসটা আসবে। এটা হলো আমাদের মোবাইলের মাধ্যমে ফলাফল চেক করার পদ্ধতি। তো এক্ষেত্রে গ্রামীণ ফোনের সাথে কন্ট্যাক্ট হয় নাই, যদি কন্ট্যাক্ট হয় তাহলে গ্রামীণ থেকে দেওয়া যাবে, এখন গ্রামীণ থেকে দেওয়ার দরকার নেই। বাংলালিংক, রবি, বাংলালিংক, রবি আর হলো এয়ারটেল। তবে টেলিটকটা আরো বেশি ভালো হয়, টেলিটকে দেওয়াই বেটার। যদি টেলিটক সিম থাকে তাহলে টেলিটক থেকে দিলে তাড়াতাড়ি চলে আসবে। তো এই হলো আমাদের লগ ইন করার। কারো যদি কোনো লগ ইন করতে বা ফলাফল দেখতে সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে জানালে আমি অবশ্যই সেটা ব্যবস্থা করে দিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।